সুপ্রিয় দর্শক, জীবনের গল্প আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়েছে মোট একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম হচ্ছে রূপা, আমি আসছি কুষ্টিয়া থেকে।
আপনার নাম রূপা, কুষ্টিয়া থেকে এসেছেন।
জি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার বয়স কত?
আমার বয়স বিশ বছর।
বিশ বছর বয়স। বিয়ে শাদী হয়েছিল?
জি না।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে খালি আমার নানি আছে।
আপনার নানি আর আপনার বাবা মা?
আমার বাবা মা ছিল, আমার মা ছোটবেলা পাঁচ বছর থেকে মারা গেছে।
আর আপনার বাবা কতদিন হলো মারা গিয়েছে?
আমার বাবা বিয়ে করেছে, সৎ মা আমাকে খুব অত্যাচার করে।
আপনার বাবা কি বেঁচে আছেন?
না, আমার বাবা মারা গেছে।
আপনার বাবা কতদিন হলো মারা গিয়েছে?
আমার বাবা মারা গেছে আর ছয় সাত মাস হয়ে যাচ্ছে।
আপনার বাবা মারা গিয়েছে ছয় সাত বছর হয়েছে।
জি।
আর আপনার মা মারা গিয়েছে আপনার যখন পাঁচ বছর বয়স ছিল তখন।
জি।
এখন সৎমায়ের ঘরে আছেন, সৎমা আপনাকে অনেক কষ্ট দিচ্ছে।
জি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, আপনার লাইফটা অনেক কষ্টের। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন রূপাপুর জীবনের গল্প। ওনার ফ্যামিলিতে বাবা মা কেউ নেই, উনি ওনার সৎমায়ের কাছেই বর্তমানে বড় হচ্ছেন। তো সৎমা ওনাকে অনেক জ্বালা যন্ত্রণা দেয়, সেটার জন্য আপনি আমাদের এখানে আসছেন, তাই তো?
জি।
আচ্ছা, আমাদের এখানে আসছেন একটা ভালো জীবনসঙ্গীর আশায়।
জি।
তো আপনার কেমন ধরনের ছেলে পছন্দ বলেন?
সে যেরকমই হোক ভাই, সে আমাকে একটু ভালোবাসা দিলেই হবে, কারণ আমি ছোট থেকে আমার বাবার মায়ের আদর পাই নাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনার ছোটোবেলা থেকে বাবা মার আদর ভালোবাসা পাননি, সে যেমনই হোক আপনাকে একটু ভালোবাসা দিলে হবে।
জি।
আচ্ছা, তার বয়সটা যদি একটু বেশি হয় সমস্যা আছে তাতে কোনো
না, তাতে কিছু আপত্তি নেই।
কোনো সমস্যা নেই?
জি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এখন কথা হচ্ছে, এখন বলছেন বয়স বেশি হলে সমস্যা নেই, পরবর্তীতে বলবেন যে বয়স বেশি কেন, আমি এটা মেনে নেব না, তোমার ঘর করবো না, এগুলো কিছু বলবেন?
জি না।
মন থেকে বলছেন তো?
জি, মন থেকে বলছি, কারণ আমাকে একটু ভালোবাসতে হবে।
আচ্ছা ঠিক আছে আপু, এখন কথা হচ্ছে আমরা তো ভিডিও পাবলিক করব, আপনার সাথে যোগাযোগ করবেন কিভাবে?
যোগাযোগ করবো আমার কাছে তো পার্সোনাল ফোন নাই, যদি আপনার কাছে আছে তাই।
আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লে দেখছেন নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। যদি কোনো ভাই রূপা আপুর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। রূপা আপু, আপনাকে একটা কথা বলি, আমাদের এখানে দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই ফোন দেয়, অনেক ভাইয়ের স্ত্রী মারা যায়, বউ চলে যায়, আবার অনেকে বাচ্চা কাচ্চা হয় না। ওইরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় বসবেন?
জি বসবো, তাতে কোনো সমস্যা নেই, সে আমাকে একটু ভালোবাসা দেয়।
আচ্ছা, যদি একজন বিবাহিত ভাই আপনাকে দ্বিতীয় বিয়ে করতে চায়, দ্বিতীয় স্ত্রী হিসেবে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
জি।
কেন বসবেন? আপনি তো এখন বিয়ে শাদী হয়নি।
একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে এটাই ইসলামে আছে।
ইসলামে আসে। আপনি কি মেনে নেবেন যে আপনার স্বামীর আর একটা বউ আছে, সেভাবে থাকতে পারবেন তো?
জি। জি।
ঝগড়া করবেন না তো?
জি না।
মন থেকে বলছেন?
জি।
সব কিছু তো জি জি করেন কেন? আচ্ছা ঠিক আছে আপু, এখন বলছেন জি, পরে আবার বলবেন যে না আমি এগুলো মানবো না, এগুলো হচ্ছে না, এমন কিছু কমপ্লেন হবে না তো?
জি না।
আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নেই, আমরা চেষ্টা করবো আপনাকে একটা ভালো মানুষের হাতে তুলে দিতে। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।